রুটি দিলাম, আর এটা কি দিছি? চা না? চা খায় নাও। আমার এনে পাঠাইছে কেডা? আমার এখানে তো ঘুরে ঘুরে চলে আইলেন।
না, এখানে বাড়াইতে বললেন, বাড়ি আমার আছে।
দেখছেন, এনে বলি বাড়ি। সে আমার বাড়ির সামনে আইসা এই যে বসছে, তারে খাওয়াইতে হবে, হে দাবি ধরে বইছে। তো এখন দিলাম যে রুটি আর চা। আস্তে আস্তে খাও, গলাত বাজবো তো।
খাইবা, রুটি খাইবা?
না, আমি রুটি খাইতাম না, আমি তো দিলাম খাওয়ার জন্য, খাও।
ও, খাও।
হ্যাঁ, এখে দেখেন, প্রতিদিনই আছে দুই চার একজন লোক আইসা।
ভাত খাওয়াইতে হবে, দেখো, বাড়িতে।
এখন বলতেছে যে ভাত খাওয়ানোর জন্য। এখন সন্ধ্যা হয়েছে, ঠিক আছে, এখন তো আর কেউ ভাত রান্না করে নাই, রুটি দিছি, রুটি আর চা খায়া, হ্যাঁ, ধীরে ধীরে চলে যাও নাকি? আর বিশেষ করে হচ্ছে দেখেন, প্রতিদিনই আছে একজন একজন লোক আসতেই আছে বাড়িতে, আইসা তারে খাবার না হয় কাপড় চোপড় সব মিলিয়ে দিতে হয়, এমন একটা অবস্থা পরিবেশ তৈরি করছে মানুষ। আসলে ওই যে রাস্তা দিয়ে যখন মানুষ যাইতে থাকে, তখন ওদেরকে কি করে পাঠায় দেয় আমার কাছে। তো উনি কিন্তু যে মানসিক একেবারেই রুগী, মাথা চুলে মুলে একেবারে অবস্থা খুব করুণ। আচ্ছা, মাথার যে জটটা আছে, কাটে লাগে না চুলটি? হ্যাঁ, কাটে দিব?
না।
কাটা যাইতো না?
এটা বাবা যাইতো, এটা এখন রাই। আচ্ছা,
দেখছেন, মানে সে একলা একলাই কথা বলতেছে। আর এই লোকটারে আমার এখানে পাঠায় দিছে কে আমি জানি না, যে আমার বাড়ির সামনে আইসা সে বসছে, আর সে ডাকাডাকি করতেছে, তারে খাওয়ানোই লাগবে। তো এখন এই সময়টা মানে তো তারে খাওয়ানোর মতো আমার কাছে এমন কোনো পরিবেশ নাই। আমি বললাম, "কি খাবে?" এখন চা রুটি সে খাবে, এমন একটা হে বায়না করছে যে চা রুটি খাইবো। আচ্ছা, চা রুটি আমি দিলাম। এখন আপনারা তো সবাই যদি এভাবে আমার এ করেন, তাহলে তো হবে না। তো দেখেন, সকালে আসছে দুই তিনজন লোক, তাদেরকে কিছু টাকা পয়সা দেওয়া বিদায় করছি। মানে আমি মানবিক ভিডিও তৈরি করি, মানে এখন এনে যে পাগল হোক আর গরিব মানুষ হোক আর ফকির হোক, সব দেখায় দেয় আমার বাড়িতে আসার জন্যে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আসুক, এটা কোনো ব্যাপার না। তাকে আমি চা রুটি খাওয়াইলাম, সে এখন ভাত খাওয়ার জন্য বায়না করতেছে, কিন্তু ভাত খাওয়ানো তো আমার দ্বারাতে এখন এমন কোনো পরিবেশ নাই যে খাওয়ানো যাবে। আর খাওয়াইলে কিন্তু কমে না, চা রুটি খাক, সমস্যা নাই গিয়ে। এখন কি হাতে পায়ে শরীরে যে নখ টোক এত লম্বা হয়েছে, তাহলে এটি কাটা যায় না? হ্যাঁ, দেখেন, যদি আপনাদের কারো পরিচিত হয়ে থাকে, আমি ভিডিওটা আপলোড দিব, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন তার পরিবারের কাছে চলে যাওয়ার জন্য। আপনার বাড়ি কোথায়? যাইতে পারবেন আপনার বাড়িতে? হ্যাঁ, দেখেন, বাড়ির ঠিকানাও কিন্তু বলতে পারেন। আপনাদের শেয়ারেতে তার বাড়িটা অবশ্যই খুঁজে পাওয়া যায়। আপনার নাম কি?
নাম হইছে
নাম কি, নাম আপনার?
রেজাক মিয়া মৌলা আমরা।
ও, এর নাম হচ্ছে রেজাক মিয়া। বাড়ি কোন জায়গায় বলতে পারেন?
এই জায়গায় বাড়ি।
এই যে বাড়ি ঠিকানা বলতে পারেন না। দেখেন, আপনাদের যদি কারো পরিচিত হয়ে থাকে।
এখন পান কোথায় থেকে আনবো আমি? তো পান নাই গিয়া। দেখেন পানের এখন বায়না, হ্যাঁ হ্যাঁ কত এসেছেন? পান পাওয়া যায় না এখন। হ্যাঁ পান দিতে হইব, পান হ্যাঁ পান খাওয়াইতে হইব এখন।
তাহলে দোহান লই বেচছো কে? কেন বসছে দোহান লই ফান নাই।
আপনারা বেশি বেশি শেয়ার করে যে ওর ফ্যামিলির কাছে যে সে যাইতে পারে যেভাবে। হ্যাঁ,
কাপটা
আর চা কাপটা আমি দিতেছি না। হ্যাঁ।